Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব SSC CGL এক্সামের জন্য মোস্ট এক্সপেক্টেড জিকে। দেখো, যাদের পরীক্ষা তেরো তারিখ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে আছে, অর্থাৎ তেরোই সেপ্টেম্বর থেকে ছাব্বিশে সেপ্টেম্বরের মধ্যে আছে, তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ সম্ভাব্য জিকে আমি শেয়ার করব। ওকে, তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে বেদান্তম সত্যনারায়ণ শর্মা কোন শাস্ত্রীয় নৃত্যের সঙ্গে সম্পর্কিত? বেদান্তম সত্যনারায়ণ শর্মা কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? তিনি কুচিপুড়ি ক্লাসিক্যাল ডান্সের সাথে সম্পর্কিত, কুচিপুড়ি। আকবরের রাজত্বকালে মানসাবদারদের যে লোয়েস্ট গ্রেড কত ছিল? আকবরের রাজত্বকালে মানসাবদারদের যে লোয়েস্ট গ্রেড সেটা কত ছিল? সেটা ছিল দশ। দেখো, সর্বনিম্ন মানসাবদারদের দশ জন সৈন্য ছিল, অর্থাৎ লোয়েস্ট গ্রেড ছিল দশ। আর সর্বোচ্চ যদি বলা হয়, সর্বোচ্চ মানসাবদারদের মধ্যে যে সর্বোচ্চ গ্রেড সেটা ছিল দশ হাজার, অর্থাৎ সর্বোচ্চ মানসাবদারদের ছিল দশ হাজার সৈন্য। নেক্সট, ভারতীয় পুরুষ হকি দল কোন সালে প্রথম অলিম্পিক স্বর্ণপদক জিতেছিল? ভারতীয় পুরুষ হকি দল কোন সালে প্রথম অলিম্পিক স্বর্ণপদক জিতেছিল? এটা জিতেছিল উনিশশো আঠাশ, উনিশশো আঠাশ সালে, উনিশশো আঠাশ। দেখো, ভারতীয় হকি দল, পুরুষ হকি দল উনিশশো আঠাশ থেকে উনিশশো ছাপ্পান্ন সালের মধ্যে টানা ছবার অলিম্পিকে স্বর্ণপদক জিতেছিল। তাহলে উনিশশো আঠাশ থেকে উনিশশো ছাপ্পান্ন হলো ছবার টানা স্বর্ণপদক জিতেছিল, প্লাস উনিশশো চৌষট্টিতে একবার জিতেছিল, প্লাস উনিশশো আশিতে স্বর্ণপদক জিতেছিল। তাহলে মোট ভারতীয় পুরুষ হকি দল এখনও পর্যন্ত মোট আটবার অলিম্পিকে স্বর্ণপদক জিতেছে। কতবার স্বর্ণপদক জিতেছে অলিম্পিকে? আটবার। শেষবার জিতেছে উনিশশো আশিতে, আর প্রথমবার জিতেছিল উনিশশো আঠাশ সালে। নেক্সট, এবং উনিশশো আশির যে অলিম্পিক সেটা হয়েছিল মস্কোতে, মস্কোতে হয়েছিল। বুলস I শব্দটি কোন খেলার সাথে সম্পর্কিত? বুলস I শব্দটি কোন খেলার সাথে সম্পর্কিত? এটা শুটিংয়ের সাথে সম্পর্কিত, শুটিং। প্রো কাবাডি লিগের প্রথম সংস্করণ কত সালে হয়েছিল? প্রো কাবাডি লিগের যে প্রথম সংস্করণ সেটা কত সালে হয়েছিল? এটা হয়েছিল দু হাজার চোদ্দো, দু হাজার চোদ্দো সালে হয়েছিল প্রথম প্রো কাবাডি লিগের প্রথম সংস্করণ। থাইপুসাম ভারতের কোন রাজ্যে পালিত একটি ধর্মীয় উৎসব? থাইপুসাম ভারতের কোন রাজ্যে পালিত একটি ধর্মীয় উৎসব? এটা হলো তামিলনাড়ু। তামিলনাড়ুর মানে একটা ধর্মীয় উৎসব হলো থাইপুসাম। ফেয়ারলেস গভর্নেন্স বইটি কে লিখেছেন? ফেয়ারলেস গভর্নেন্স বইটি কে লিখেছেন? এটা লিখেছেন কিরণ বেদি, কিরণ বেদি।
চান্দোয়ারের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? চান্দোয়ারের যে যুদ্ধ সেটা কাদের মধ্যে হয়েছিল? এটা হয়েছিল মোহাম্মদ ঘুরি ও কনৌজের অধিপতি জয়চাঁদের মধ্যে, জয়চন্দ্রের মধ্যে হয়েছিল চান্দোয়ারের যুদ্ধ। কত সালে হয়েছিল? এগারোশো চুরানব্বই সালে, এগারোশো চুরানব্বই খ্রিস্টাব্দে। ইলোরার কৈলাস মন্দির কে নির্মাণ করেন? ইলোরার যে কৈলাস মন্দির সেটা কে নির্মাণ করেছিলেন? এটা করেছিলেন রাষ্ট্রকূট বংশের রাজা প্রথম কৃষ্ণ। রাষ্ট্রকূট বংশের রাজা প্রথম কৃষ্ণ ইলোরার কৈলাস মন্দির নির্মাণ করেন। ভারতীয় সংবিধানের রাষ্ট্র পরিচালনা নির্দেশমূলক নীতির কোন অনুচ্ছেদটি জনকল্যাণের সাথে সম্পর্কিত? ভারতীয় সংবিধানের রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতির কোন অনুচ্ছেদটি জনকল্যাণের সাথে সম্পর্কিত? এটা হলো অনুচ্ছেদ আটত্রিশ, অনুচ্ছেদ আটত্রিশ। দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে অরুণাচল প্রদেশের জনসংখ্যার ঘনত্ব কত ছিল? দু হাজার এগারো সালের যে জনগণনা, সেই জনগণনা অনুসারে অরুণাচল প্রদেশের জনসংখ্যার ঘনত্ব কত ছিল? এটা ছিল প্রতি বর্গ কিমিতে সতেরো জন, সতেরো জন প্রতি বর্গ কিমিতে ছিল সতেরো জন। প্রভাবতী গুপ্ত কাকে বিবাহ করেন? প্রভাবতী গুপ্ত কাকে বিবাহ করেন? তিনি করেছিলেন দ্বিতীয় রুদ্রসমন, দ্বিতীয় রুদ্রসেন, দ্বিতীয় রুদ্রসেনকে বিবাহ করেন। Why I am an atheist বইটি কে লিখেছেন? Why I am an atheist বইটি কে লিখেছেন? এই বইটি লিখেছেন ভগৎ সিং। ভগৎ সিং ভগৎ সিংয়ের লেখা এই বইটি। মুরুগাপ্পা গোল্ড কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? মুরুগাপ্পা গোল্ড কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? এটা হকি খেলার সাথে সম্পর্কিত, হকি। উনিশশো পঁয়তাল্লিশ সালে ড্যাশ বি ড্যাশ সরকার ব্রিটেনে ক্ষমতায় আসে এবং ভারতকে স্বাধীনতা দেওয়ার জন্য নিজেকে প্রতিশ্রুতিবদ্ধ করে। তাহলে উনিশশো পঁয়তাল্লিশ সালে কোন সরকার ব্রিটেনে ক্ষমতায় আসে এবং ভারতকে স্বাধীনতা দেওয়ার জন্য নিজেকে প্রতিশ্রুতিবদ্ধ করে? এটা হচ্ছে লেবার পার্টি। লেবার পার্টি ক্ষমতায় এসেছিল উনিশশো পঁয়তাল্লিশ সালে ব্রিটেনে। একটি লেন্সের যে ক্ষমতার is unit, sorry is নয়, এসআই ইউনিট, এসআই ইউনিট, একটা লেন্সের ক্ষমতার এসআই ইউনিট কি? এসআই ইউনিট হলো ডায়োপ্টার। ডায়োপ্টার হলো লেন্সের ক্ষমতার যে এসআই ইউনিট। রিকি কেজ কোন অ্যালবামের জন্য দু হাজার তেইশ সালে তিনি তার তৃতীয় গ্র্যামি পুরস্কার জিতেছেন? রিকি কেজ কোন অ্যালবামের জন্য দু হাজার তেইশ সালে তিনি তার তৃতীয় গ্র্যামি পুরস্কার জিতেছেন? এটা হচ্ছে ডিভাইন টাইডস। ডিভাইন টাইডস অ্যালবামের জন্য রিকি কেজ তৃতীয়বার গ্র্যামি পুরস্কার জিতেছেন। স্মার্ট সিটি মিশন কবে লঞ্চ হয়েছিল? স্মার্ট সিটি মিশন কবে লঞ্চ হয়েছিল? এটা হয়েছিল দু হাজার পনেরো সাল। দু হাজার পনেরো সালে লঞ্চ হয়েছিল স্মার্ট সিটিস মিশন।
উনিশশো একান্ন সালের জনগণনায় রেজিস্ট্রার জেনারেল এবং সেন্সাস কমিশনার কে ছিলেন? উনিশশো একান্ন সালের যে জনগণনা, সেই জনগণনার সময় রেজিস্ট্রার জেনারেল এবং সেন্সাস কমিশনার কে ছিলেন? তিনি হলেন শ্রী আর এ গোপালস্বামী। শ্রী আর এ গোপালস্বামী ছিলেন উনিশশো একান্ন সালের রেজিস্ট্রার জেনারেল এবং সেন্সাস কমিশনার। দু হাজার এগারো সালের যে সেন্সাস, সেই সেন্সাসের সেন্সাস কমিশনার কে ছিলেন? তিনি হলেন সি চন্দ্রমৌলি। সি চন্দ্রমৌলি ছিলেন সেন্সাস কমিশনার। খো খো কবে অলিম্পিকে অন্তর্ভুক্ত করা হয়? খো খো যে খেলা, সেই খেলাকে কবে অলিম্পিকে অন্তর্ভুক্ত করা হয়েছিল? এটা করা হয়েছিল উনিশশো ছত্রিশ সালে। কোন অলিম্পিকে? বার্লিন অলিম্পিকে, উনিশশো ছত্রিশ। রামনবমী উৎসব হিন্দু ক্যালেন্ডার অনুসারে কোন মাসে পালিত হয়? রামনবমী উৎসব হিন্দু ক্যালেন্ডার অনুসারে কোন মাসে পালিত হয়? এটা পালিত হয় চৈত্র মাসে, চৈত্র মাসে পালিত হয়। গাঙ্গুবাই হাঙ্গল কোন ঘরানার সাথে সম্পর্কিত ছিলেন? গাঙ্গুবাই হাঙ্গল কোন ঘরানার সাথে সম্পর্কিত ছিলেন? দেখো, তিনি কিরানা ঘরানার সাথে সম্পর্কিত ছিলেন, কিরানা ঘরানা। আঠারোশো সাতান্ন সালের যে বিদ্রোহ, সেটা কখন মিরাটে শুরু হয়েছিল? আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহ কখন মিরাটে শুরু হয়েছিল? মিরাটে শুরু হয়েছিল দশই মে আঠারোশো সাতান্ন। আঠারোশো সাতান্ন সালের দশই মে শুরু হয়েছিল মিরাটে। ত্রিম্বকেশ্বর মন্দির ভারতের কার দ্বারা নির্মিত হয়েছিল? ত্রিম্বকেশ্বর যে মন্দির, সেটা ভারতের কার দ্বারা নির্মিত হয়েছিল? এটা হয়েছিল তৃতীয় পেশোয়া বালাজি বাজিরাও, তৃতীয় পেশোয়া বালাজি বাজিরাওয়ের দ্বারা নির্মিত হয়েছিল। রঙ্কার উৎসব ভারতের কোন রাজ্যের কার্বি উপজাতি দ্বারা পালিত হয়? রঙ্কার উৎসব ভারতের কোন রাজ্যের কার্বি উপজাতি দ্বারা পালিত হয়? এটা পালিত হয় আসাম, আসামের কার্বি উপজাতি দ্বারা পালিত হয়। ভারত এখনও পর্যন্ত কতবার একদিবসীয় ক্রিকেট বিশ্বকাপ জিতেছে? ভারত এখনও পর্যন্ত কতবার একদিবসীয় যে ক্রিকেট বিশ্বকাপ সেটা জিতেছে? এখনও পর্যন্ত দুবার ক্রিকেট ওডিআই ক্রিকেট বিশ্বকাপ জিতেছে। প্রথমে জিতেছিল উনিশশো তিরাশি সালে। উনিশশো তিরাশি সালে ভারত ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে প্রথম ক্রিকেট বিশ্বকাপ জেতে এবং সেই সময় ভারতীয় দলের অধিনায়ক ছিলেন কপিল দেব। কপিল দেব ছিলেন ভারতীয় অধিনায়ক। ভারত দ্বিতীয়বার ওডিআই ক্রিকেট বিশ্বকাপ জিতেছে দু হাজার এগারো সালে। দু হাজার এগারো সালে সেই সময় ভারতের অধিনায়ক দু হাজার এগারো সালে সেই সময় ভারতের অধিনায়ক ছিলেন মহেন্দ্র সিং ধোনি, মহেন্দ্র সিং ধোনি, ওকে। এবং দু হাজার এগারো সালের ক্রিকেট বিশ্বকাপের ফাইনালে ভারত কাকে হারিয়েছিল? শ্রীলঙ্কাকে হারিয়েছিল। এ শট অ্যাট হিস্ট্রি এটি কার autobiography? A shot at history car autobiography? এটা হলো অভিনব বিন্দ্রা, অভিনব বিন্দ্রার অটোবায়োগ্রাফি।
ভারতের কোন রাজ্যে প্রতি বছর মৎস্য উৎসব পালিত হয়? ভারতের কোন রাজ্যে প্রতি বছর মৎস্য উৎসব পালিত হয়? এটা পালিত হয় নাগাল্যান্ড, নাগাল্যান্ডে পালিত হয়। উৎসবটি কতদিন ধরে চলে? তিন দিন ধরে পালিত হয়। তিল্লানা, জাতিস্বরম ইত্যাদি শব্দগুলি কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে যুক্ত? তিল্লানা, জাতিস্বরম কোন এই শব্দগুলি নিম্নলিখিত কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে যুক্ত? এগুলি সবই ভারতনাট্যমের সাথে সম্পর্কিত, ভারতনাট্যম। কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজের দাবি করা হয়েছিল? কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজের দাবি করা হয়েছিল? এটা করা হয়েছিল উনিশশো উনত্রিশ সালের যে লাহোর অধিবেশন, উনিশশো উনত্রিশ সালের লাহোর অধিবেশনে পূর্ণ স্বরাজের দাবি তোলা হয়েছিল এবং এই অধিবেশনের সভাপতিত্ব কে করেন? জওহরলাল নেহেরু। সভাপতিত্ব করেছিলেন জওহরলাল নেহেরু। দীপক মজুমদার কোন ভারতীয় নৃত্যের সাথে সম্পর্কিত? দীপক মজুমদার কোন ভারতীয় নৃত্যের সাথে সম্পর্কিত? তিনি ভারতনাট্যমের সাথে সম্পর্কিত, ভারতনাট্যম। কোন ন্যাশনাল হাইওয়ে দিল্লি ও অমৃতসরকে সংযুক্ত করে? কোন ন্যাশনাল হাইওয়ে দিল্লি ও অমৃতসরকে সংযুক্ত করে? এটা করে N H one, national highway এক, এক নাম্বার ন্যাশনাল হাইওয়ে দিল্লি ও অমৃতসরকে সংযুক্ত করে। বিশপ শব্দটি কোন খেলার সাথে সম্পর্কিত? বিশপ শব্দটি দাবা খেলার সাথে সম্পর্কিত, দাবা। দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে কোন রাজ্যের পুরুষ ও মহিলা সাক্ষরতার ব্যবধান সবথেকে বেশি? পুরুষ ও মহিলা সাক্ষরতার হারের ব্যবধান সবচেয়ে বেশি হলো রাজস্থান, রাজস্থানে। উনিশশো চার সালে প্রথম সিমেন্ট প্ল্যান্ট কোথায় স্থাপিত হয়? উনিশশো চার সালে ভারতের কোথায় প্রথম সিমেন্ট প্ল্যান্ট স্থাপিত হয়? এটা স্থাপিত হয়েছিল চেন্নাই, চেন্নাই তামিলনাড়ু, তামিলনাড়ুর চেন্নাইয়ে স্থাপিত হয়। কোন সনদ আইন চীনের সাথে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যে একাধিপত্যের অবসান ঘটায়? একাধিপত্যের অবসান ঘটায়। এটা আঠারোশো তেত্রিশ সালের যে চার্টার অ্যাক্ট, আঠারোশো তেত্রিশ সালের চার্টার অ্যাক্ট। এশিয়ান গেমস অপর কি নাম ছিল? এশিয়ান গেমসের অপর নাম কি? এশিয়ান গেমসের অপর নাম হলো এশিয়াড। এশিয়াড হলো এশিয়ান গেমসের অপর নাম। ত্রিশূর পুরম উৎসব কোন রাজ্যের সাথে সম্পর্কিত? ত্রিশূর পুরম উৎসব ভারতের কোন রাজ্যের সাথে সম্পর্কিত? এটা কেরালার সাথে সম্পর্কিত, কেরালা। ভারতের বৃহত্তম মানবসৃষ্ট হ্রদ কোনটি? ভারতের বৃহত্তম মানবসৃষ্ট হ্রদ কোনটি? এটা হলো গোবিন্দ বল্লভ পন্থ সাগর হ্রদ। গোবিন্দ বল্লভ পন্থ সাগর হ্রদ হলো ভারতের বৃহত্তম মানবসৃষ্ট হ্রদ। প্রধানমন্ত্রী জনধন যোজনা কবে চালু হয়েছিল? প্রধানমন্ত্রী জনধন যোজনা কবে চালু হয়েছিল? এটা চালু চালু হয়েছিল দু হাজার চোদ্দো সাল। দু হাজার চোদ্দো সালে চালু হয়েছিল প্রধানমন্ত্রী জনধন যোজনা। সংবিধানের কোন অনুচ্ছেদে উপরাষ্ট্রপতির বিধান রয়েছে? সংবিধানের কোন অনুচ্ছেদে উপরাষ্ট্রপতির বিধান রয়েছে? এটা রয়েছে তেষট্টি নাম্বার অনুচ্ছেদ, তেষট্টি নাম্বার অনুচ্ছেদে। পৃথ্বীরাজ রাসো কার দ্বারা লেখা হয়েছিল? পৃথ্বীরাজ রাসো এটি কার দ্বারা লেখা হয়েছিল? এটা লিখেছিলেন চাঁদ বরদই। চাঁদ বরদই লিখেছিলেন পৃথ্বীরাজ রাজু রাসো। কোন ভাষায় লিখেছিলেন? রাজস্থানী ভাষায় লিখেছিলেন। সবচেয়ে কম বয়সী তবলাবাদক কে যিনি ভারত সরকার দ্বারা পদ্মশ্রী ও পদ্মভূষণ পুরস্কার পেয়েছেন? সবচেয়ে কম বয়সী তবলাবাদক যিনি ভারত সরকার দ্বারা পদ্মশ্রী ও পদ্মভূষণ পুরস্কার পেয়েছেন তিনি হলেন জাকির হোসেন। জাকির হোসেন কোন ঘরানার সাথে সম্পর্কিত? পাঞ্জাব ঘরানার সাথে সম্পর্কিত জাকির হোসেন। ভারতীয় রেলের মোট দৈর্ঘ্য কত? ভারতীয় রেলের মোট দৈর্ঘ্য হলো সাতষট্টি হাজার নশো ছাপ্পান্ন কিমি। সাতষট্টি হাজার নশো ছাপ্পান্ন কিমি হলো ভারতীয় রেলের মোট দৈর্ঘ্য। অনেক সময় আটষট্টি হাজার মানে আটষট্টি হাজার কিমিও বলে। ওকে। গাঙ্গোর উৎসব কোন দেবীর জন্য পালিত হয়? গাঙ্গোর উৎসব সাধারণত পালিত হয় কোথায়? রাজস্থানে। তো এখানে বলা হচ্ছে গাঙ্গোর উৎসব কোন দেবীর জন্য পালিত হয়? এটা পালিত হয় পার্বতী, দেবী পার্বতীর জন্য পালিত হয় গাঙ্গোর উৎসব। কোথায় পালিত হয়? রাজস্থানে পালিত হয়। তো এই ছিল SSC CGL এর পরীক্ষার জন্য কিছু EXPECTED GK. যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তা আজ এই পর্যন্তই, ওকে বাই।